আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? কোথা থেকে আসছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে মুক্তার ব্যাগ হাউজে
আমি ফরিদপুর মধুখালী বাগার থেকে আসছি।
মধুখালী থেকে আসছেন না?
জি, জি, মধুখালী থানা।
ফরিদপুর মধুখালী থেকে। আচ্ছা, এই দোকানে আরো কখনো আসছিলেন আপনি?
হ্যাঁ, আমার ব্যবসা শুরু জীবন থেকে মনে করেন এখানে।
শুরু জীবন থেকে এই যেখানে 4 বছর ধরে
আমি আজ ৪ বছর ব্যবসা করতেছি। তো আমার ১ম যে ব্যবসাটা শুরু হয়েছে আমার এই মুক্তার ভাই এখান থেকে।
মুক্তার ভাইদের কাছ থেকে ব্যাগ নিয়ে।
হ্যাঁ, আমি অনলাইন থেকে ওনার যখনই দেখলাম না, ওনার অ্যাড দেখলাম।
জি জি
তো অ্যাড দেখার পরে আমি মুক্তার ভাইয়ের এখানে আসছি। এনার থেকে সাজেশন নিছি।
আসছেন।
ইনি আমাকে এমনভাবে আমার ব্যবসাটা ধরাই দিছে, বিশেষ করে ব্যাগের ব্যাপারে।
জি,
তো আমি এনার থেকে নিয়ে ব্যবসাটা শুরু করছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা তাহলে সফল ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। যথেষ্ট ভালো।
মানে কখনো তো মানে তাদের আচরণ দিক দিয়ে খারাপ না, 100তে 100।
না, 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 না। ইনি তো ব্যক্তি হিসেবে আসলে এমনি তো ভালো, অনেক ভালো।
আচ্ছা, যাক, তাহলে যারা নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য বলবেন যে আপনি আসতে পারে মুক্তার ব্যাগ হাউসে নাকি?
ব্যক্তি হিসেবে নামাজি কালামি লোক। না, আমি অবশ্যই বলবো যে ব্যাগের ব্যাপারে যদি কেউ আসতে চান, ব্যাগের ব্যবসা করতে চান, তো মুক্তার ভাই ব্যক্তি হিসেবেও ভালো, নামাজি কালামি লোক, সৎ লোক এবং ব্যাগেরও অনেক আইটেম আছে।
মুক্তার ভাইয়ের কাছ থেকে ব্যাগ নিতে। হুম হুম হুম
তো এখান থেকে নিয়ে আশা করি ব্যবসা করা যায়।
অনেক আইটেম আছে, মানে ব্যবসার জন্য পারফেক্ট, মানে একই ছাদের নিচে সব কালেকশন পাওয়া যায়।
হ্যাঁ,
আর মানে নিত্য নতুন কালেকশন থাকে মোটামুটি নাকি?
অবশ্যই, অবশ্যই।
প্রতি সপ্তাহে কালেকশন থাকে আশা করা যায়।
জি, জি, জি। জি, জি।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।